দেবগুরু বৃহস্পতি এবার বক্রী হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই দেবগুরু বৃহস্পতি যে শুভ গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, আমাদের অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ বক্রী হচ্ছে। কি হতে পারে সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে? মহাপরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। কি কি ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে সে সম্পর্কেই আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আনতেই থাকি। দেখুন, দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, আর এর পজিটিভ এবং নেগেটিভ দুটোই কিন্তু এফেক্ট পাবেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি পজিটিভ গ্রহ, তাই পজিটিভ এফেক্টটাই কিন্তু বেশি আসবে। কোন কোন ক্ষেত্রে কি কি পজিটিভ আসবে আর কোন ক্ষেত্রগুলোতে নেগেটিভ আসবে সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি বক্রী জিনিসটা কি। অনেকেই ভাবেন যে যে গ্রহ বক্রী হয়ে যায় সেই গ্রহ উল্টো দিকে ঘুরে, মানে উল্টো চাল চলে। আসলে তা নয়। প্রতিটি গ্রহের একটা নির্দিষ্ট মানে ঘূর্ণন গতি রয়েছে, আর এই গতি যে কক্ষপথ দিয়ে আবর্তন করে এই সূর্যকে, কখনো কখনো সূর্যের থেকে তার দূরত্বটা কিছু দিনের জন্য বেড়ে যায়, যে কারণে যে দূরত্বটা অতিক্রম করতে তার আগে অল্প সময় লাগতো, সেই দূরত্বটাই বেশি সময় লাগবে। আমি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি। ধরুন আপনার বাড়ি একটা মাঠের মাঝখানে রয়েছে। যদি আপনাকে বলা হয় যে আপনার বাড়িটা গোল করে ঘুরে আসুন তো বাড়ির পাশ দিয়ে, খুব তাড়াতাড়ি ঘুরে আসতে পারবেন, মেন সদর দরজার কাছে দাঁড়াতে পারবেন, তাই তো? আর যদি বলা হয় যে এই যে মাঠের কিনারা দিয়ে ঘুরে ঘুরে আসুন তো বাড়ির সদর দরজার কাছে, তাহলে সময়টা তো বেশি লাগছে। ঠিক এমনটাই কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে কিন্তু ঘটাবে। এই যে বক্রী হচ্ছে, এই বক্রী হওয়ার ফলে প্রথম যে জায়গাটা আপনাদেরকে ঘটাবে সেটা হচ্ছে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ। হ্যাঁ, কোনো কাজ হয়তো ভাবছেন যে করব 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 করব, করে উঠতে পারছেন না। কোনো জায়গায় বেড়াতে যাব ভাবছেন কিন্তু হয়ে উঠছে না। ডক্টর দেখাবো ভাবছেন, হয়ে উঠছে না, কিন্তু এবার এই দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে সেই জায়গাটা কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। ইয়েস, দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বক্রী হচ্ছে। আর এই বক্রী থাকার ফলে প্রথমত আপনাদের ডিজায়ারগুলো পূর্ণ হবে, দ্বিতীয়ত পুরনো বকেয়া কোনো অর্থ, যে অর্থ আপনি ভাবছেন যে ফেরত পাবেনই না, সেই অর্থ কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পুরনো কোনো জিনিস, খুব কাজের জিনিস আপনার হারিয়ে গেছিল, খুঁজে পাচ্ছিলেন না, সেই জিনিসটা কিন্তু ফিরে পাবেন। এছাড়াও পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা দীর্ঘদিন ধরে চলতেই থাকে, সেই জায়গাটাও কিন্তু রিলিফ পেতে চলেছেন এবং আপনার যেটা প্রাপ্য সম্পত্তি সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। কারণ দেবগুরু বৃহস্পতি ন্যায়কারক গ্রহ এবং সৎ গ্রহ। সততাভাবে যদি আমরা চলি তাহলে তার জয় কিন্তু নিশ্চিত। এছাড়াও বিবাহের জায়গাটা কিন্তু এগিয়ে দিতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, হতে চাইছিল না, তাদের কিন্তু বিবাহের জায়গাটা হতে চলেছে। খারাপের জায়গা এবার বলি একটু, তারপর আবার ভালোর জায়গায় যাব। এবার খারাপের জায়গা হচ্ছে আপনাদের পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা আসছে। হঠাৎ করে হোঁচট খাওয়া, পা ফসকে যাওয়া, যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। ট্যুরে যাবেন তো অবশ্যই, ট্যুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ি জায়গায় যেতে গিয়ে পা ফসকে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটু কেয়ারফুল থাকবেন। এবং এই সময় গুপ্ত শত্রুতা জেগে উঠবে। হ্যাঁ, যে সমস্ত শত্রুতা মানে শত্রুরা চুপচাপ ছিলেন তারা কিন্তু একটু জেগে উঠবে, তাই আপনাদেরকে মাথা ঠান্ডা করে এগোতে হবে। এছাড়াও যারা ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন, সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতি আপনাদের আকস্মিক অর্থ দিতে চলেছে। ইয়েস, শুধু তাই নয়, আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলতে চলেছে। অর্থাৎ আপনারা যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছিলেন, হতে চাইছিল না, তাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু হতে চলেছে। এবং যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তারা কিন্তু নির্দ্বিধায় বসতে পারেন। এর পাশাপাশি আপনাদের এই সময় সফলতা বা সাকসেসের জায়গাটা কিন্তু অনেকখানি বেড়ে উঠতে চলেছে।
যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। তবে যারা যারা নিজের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। নতুন বিজনেস এস্টাবলিশমেন্ট করতে কিন্তু চলেছেন, সেটা অনলাইনও হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও এই সময় আপনারা কোনো বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন বা কোনো বিশিষ্ট ব্যক্তির সহায়তা কিন্তু পেতে চলেছেন, যার দরুন আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা কিন্তু যথেষ্ট হারে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা রয়েছে এবং আপনার মায়ের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তবে আপনার দাদুর কাছ থেকে যথেষ্টই ভালোবাসা পেতে চলেছেন এবং সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল যদি বলা যায়, সিংহ রাশির জাতক ও জাতিকার কিন্তু এই দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে, অর্থাৎ 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের জীবনে কিন্তু মহা পরিবর্তন আনতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।